তোমরা ভিডিও না দেখে কমেন্ট করো যে আমি ভিডিও দেখছি, পুরো দেখেছি, পুরো ওয়াচ করে দিছি। একদম মিথ্যে কথা, এগুলা মিথ্যে কথা বলবা না। তোমাদের ভালো লাগলে ভিডিও দেখবা, না না ভালো লাগলে ভিডিও দেখবা না। মিথ্যে মানুষকে ধ্বংস করে আর সত্য মানুষকে আলোর পথ দেখায়। এটা আমার নবীজির কথা, আর নবীজির আদেশ মেনে আমরা চলার চেষ্টা করি। তো আসসালামু আলাইকুম ভাই, ভাইয়া অ্যান্ড আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো সবার উদ্দেশ্য বলি নাই, কিছু কিছু লোকেরা দেখে, তারা কমেন্ট করে এগুলা। তো আমি আজকে শিং মাছের ঝোল, শিং মাছ রান্না করব। তো শিং মাছ কেটে আমি পরিষ্কার করে রেখেছি। এই যে শিং মাছের মাঝখানে কাটা দেখো, আমি একটু কেটে নিয়েছি। ওখানে বড় একটা রক থাকে শিং মাছে, এই রকটা ফালাই দিতে হয়। এই রকটা হলো হারাম, যদি থাকে তো মাছগুলো পুরো হারাম হয়ে যায়, খাওয়া নিষেধ। তো এখানে আমি লবণ দিয়ে আর হলুদ মরিচ দিয়ে মাছগুলো মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। তাহলে লবণ আর হলুদের হলুদ মরিচ একদম মাছের ভিতরে যাবে। আমি বাসায় এভাবেই শিং মাছ রান্না করি, তোমরা দেখতে থাকো। আমি তোমরা কি এভাবে রান্না করো তাহলে আমাকে জানাবে। মাছগুলো আমার মাখা হয়ে গেছে, এখন আমি দশ মিনিটের জন্য রেখে দেব। তো এখন যাব রান্নায়। আমি চুলায় একটা কড়াই বসাই দিলাম। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। আর আজকে আমার ভিডিওটা জানি না কে কেমন হয়েছে, ছোট হয়ে গেছে বুঝতে পারতেছি না কেন, উল্টাপাল্টা ধরছি না কি বলতে পারি না। তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নেবে প্লিজ, কারণ তোমাদের ভালোবাসায় আমি এত দূর পৌঁছেছি। তোমরা আমাকে আরেকটু ভালোবাসা, আরেকটু সাপোর্ট দিও, তাহলে আমি আরেকটু এগোতে পারবো। আর তোমাদের জন্য দোয়া অন্তর থেকে। তোমরা আমার ভিডিও দেখো, আমাকে সাবস্ক্রাইব করো, আমাকে সাপোর্ট করো। তো আমি মাছগুলো সব ভেজে নিব, এভাবে দেখতে থাকো তোমরা। তোমাদের রান্নার সাথে যদি আমার কিছুটা মিলে তাহলে অবশ্যই একটা লাইক দিবা আর পুরো ভিডিওটা দেখবা আমি কিভাবে কি করি। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি মাছগুলো একটু বেশি করে ভেজে নিয়েছি। শিং মাছ একটু নরম নরম থাকলে খেতে ভালো লাগে না, এই কারণে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব একটু লাল লাল করে। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা পরিমাণ মতো। আদা রসুনটা ভালো করে আমি কষিয়ে নিব। আদা রসুন আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব ঝাল। ঝালের পরিমাণটা নিজেদের মতো, নিজেরা যেরকম খাবে ওরকমই ঝাল, যে যেরকম পছন্দ করো একদম ওইরকম দিবা। তো আমি এখানে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। হলুদ মরিচ আদা রসুন যত কষিয়ে নিবে ততই কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায় তরকারির। আমি এখানে টমেটো নিয়েছি চারটা, চারটা টমেটো আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আর নিলাম নতুন আলু, নতুন আলু কেটে আমি ধুয়ে নিয়ে আসলাম। আমার হলুদ মরিচ কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তোমরা কি এভাবে আপুরা, তোমরা কি এভাবে রান্না করো? তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর প্রবাসী ভাইয়ারা এবং ব্যাচেলার ভাইয়ারা আর নতুন আপুদের জন্য রেসিপিটা তোমরা একটু ফলো করলে তোমরা পারবা, একদম সহজ। আর শিং মাছে কিন্তু প্রচুর প্রচুর আয়রন থাকে, ভিটামিন থাকে। তো যাদের মানে শরীরে ব্লাড কম ব্লাড কম থাকে তারা কিন্তু এই মাছটা ঝোল করে কাঁচা কলা দিয়ে বা আলু দিয়ে এভাবে ঝোল করে রান্না খেলে তাদের শরীরের অনেকটাই রক্ত হয়। তো আমার আলু কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, এই জন্য আমি বেশি পানি দেব না। নতুন আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। অবশ্যই শিং মাছে কিন্তু একটু ঝোল রাখতে হয়, ঝোল না রাখলে মজা লাগে না শিং মাছ খেতে। তো দিয়ে দেবো আমি কেটে দিয়ে দেবো আমি কেটে রাখা টমেটো। আমি টমেটো সবসময় এভাবেই দেই, আমি আগে দেই না, আমি একটু পরেই দেই, কারণ টমেটো যদি একটু আস্ত থাকে খেতে কিন্তু ভালো লাগে, তরকারিটা দেখতেও ভালো লাগে। তো একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া।
শিং মাছে একটু ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি মাত্র দুই এক মিনিট জাল করে নিব, তারপর নামিয়ে নিব। আমার তরকারি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তোমরা দেখো আমি, আর যদি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবা আর বেশি বেশি শেয়ার করবা আর সাপোর্ট করবা। তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবা, বেশি বেশি করে শেয়ার করে দেবা তোমাদের সবার সাথে। তো দেখো আমার তরকারির কালারটা কেমন হয়েছে। তোমাদের কাছে যদি একটুকু মন থেকে ভালো লাগে অবশ্যই যা বললাম তাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দেবা একবারে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।